ভাবি।
আপনি প্রতিদিনই রাত্রে আমার সাথে দেখা করবেন।
ঠিক আছে ভাবি, আমি তো এটাই চাইছিলাম, অনেকদিন ধরে এটাই চাইছিলাম।
আচ্ছা, ঠিক আছে।
ভাবি, আমি ছাড়া আমার একটা আসলে একেবারে ভালো লাগে না। ভাবি, তাহলে আজকে যাই তাহলে।
আচ্ছা, ঠিক আছে।
ভাই, তাহলে তো আর সামনে যাইতে পারবেন না।
কাঁচা রাস্তা, এটা হাইটে যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই তো রাস্তা যাইতে পারবেন। আচ্ছা ঠিক আছে, হাঁটা যাইতে হইব। এই ভাই, আপনার ভাড়াটা।
বহু কষ্ট করে সংগ্রহ করেছি, জানি না আজকে আমার হাতে কার মৃত্যু। 3 মাস জেল খেটে বের হয়েছি, জানি না আমার বউ বাচ্চা কোথায় আছে, কিন্তু আজকে টাকা আমার লাগবে, টাকা। ওই তো দেখা যাচ্ছে এক ভদ্রলোক আসছে, তার হাতে একটি ব্যাগ আছে, মনে হয় ব্যাগের মধ্যে অনেক টাকা পয়সা আছে। রাত গভীর হয়ে আসছে, রাত যখন গভীর হবে এই ছুরি তার বুকের ভিতরে ঢুকায় দেখাইরা ওই টাকা আমার নিতেই হবে। <laughs>